এই যে আপনাদের একটা বেতবোনাতে একটা পুলিশ ক্যাম্প হলো, কেমন লাগছে আপনাদের?
খুব ভালো, খুব সুন্দর হলো।
কি কি জানলেন, কি হবে এখানে?
হ্যাঁ, এখান থেকে আমাদের সুযোগ সুবিধা হবে, কোনো অসুবিধা হলে এখানে আমরা জানাতে পারবো, কোনো কিছু হলে আমরা এখানে দূরে খবর দিতে পারবো এসে।
এখান থেকে কি কি পাবেন? হ্যাঁ,
এরকম আমার সুযোগ সুবিধা আরও ভালো হলো আমাদের, খুব মহিলাদের সুরক্ষিত থাকবে, আমরা খুব ভালো ভালো থাকবো।
কতজন পুলিশ নিয়ে এটা?
27 জন আর 4 জন বড় উচ্চ অফিসার থাকবে এখানে।
এই যে মুখ্যমন্ত্রী যাওয়ার পরে আপনারা সরাসরি বেতবোনাতে পুলিশ ক্যাম্প পাচ্ছেন, কি বলবেন এটা নিয়ে?
এটা খুব ভালো, ভালো, খুব সুন্দর করে।
আতঙ্ক যেটা ছিল ওটা কি এরপরে কমবে আপনাদের?
হ্যাঁ, কমবে, আশা করছি কমবে।
তাহলে থানাতে আর ফোন করা দরকার নেই,
না, ফোন করা দরকার নাই, আমরা এখানেই পেয়ে গেলাম, গ্রামেই পেয়ে গেলাম।
গ্রামেই পেয়ে যাচ্ছেন। কি নাম আপনার?
আমার নাম শ্যামচাঁদ ঘোষ।
এই গ্রামে বাড়ি?
এই গ্রামে, এই তো পাশে, এই তো পাশে বেতবোনা।
বাড়ি কোথায়? জায়গার নাম?
সশস্ত্র বাহিনী থাকবে, কেমন লাগছে আপনাদের?
আমার খুব ভালো লাগছে, শুনে খুব ভালো লাগলো। পুলিশ অফিসার বললো, সেটা আমরা খুব খুশি হয়েছি।
কি বললেন?
হ্যাঁ, বললাম যে খুব খুশি হয়েছি, আপনারা পাশে থাকবেন, এটাই আমাদের ভরসা। এটা পার্মানেন্টভাবে হয়েছে বললো, বুঝালো, সেটা আমরা জানতে পারলাম, জেনে আমরা খুব খুশি আছি।
আজকে তো মমতা ব্যানার্জি এসেছিল, গেছিলেন?
হ্যাঁ, এসেছিলো, বাড়ির লোক গেছিলো।
হ্যাঁ, তো কি বলেছে?
কী বলেছে তা ততটা আমরা জিজ্ঞেসও করিনি আর জানিও না।
এই যে উনি আসার পরে এই যে আপনারা একটা ক্যাম্প পাচ্ছেন, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, তা তো হ্যাঁ ভালোই বলবো।
আপনার নাম?
কৌশল্যা মণ্ডল।
বেতবোনাই বাড়ি?
হ্যাঁ, বেতবোনা বাড়ি।
এদিকে দেখেন,
আজকে যে আপনাদের বেতবোনায় যে পুলিশ ক্যাম্প হলো, কেমন লাগছে আপনাদেরকে?
আমি খুব খুশি আছি।
খুশি আছি, যেটা পরবর্তীকালে এরকম ঘটনা না হয় সেরকম তো হলো, তা খুশি আছি আমরা।
কি বললেন পুলিশ অফিসাররা?
কি বললে পরবর্তীকালে তোমরা ঘটনা হবে না এরকম বললো, দেখা যাচ্ছে কি হচ্ছে।
এটা স্থায়ীভাবে থাকবে এটা বললে?
হ্যাঁ, পার্মানেন্টভাবে থাকবে বললো।
হ্যাঁ, পার্মানেন্ট মেম্বার থাকবে বললো।
কতজন থাকবে বললে পুলিশ সশস্ত্র বাহিনী?
27 জন, 27 জন।
27 জন। আপনারাকে কেমন নিরাপত্তা, মানে ভাব মনে হচ্ছে যে নিরাপত্তা এরকম লাগছে বা কেমন লাগছে আপনাদের?
এখন তো বুঝতে পারছি না, এখন মোদের সব ভরসাটা পাচ্ছি, এখন কে জানি কি হবে বলতে পারছি না।
পুলিশ অফিসারদের আস্থা দিল।
কতটা ভরসা পাচ্ছেন?
হ্যাঁ, এখন তো ওরা আশা দিল যে হ্যাঁ তোমরা থাকো শান্তভাবে, কোনো আর কোনো ঝামেলা হবে না, কিচ্ছু হবে না, সে তো বললো। আমি কে জানি কিছু হবে কিনা বলতে পারবো না।
কোথায় এটা?
এখানে
বেতবোনা, বেতবোনা শামসুরগঞ্জ থানা।
কি নাম আপনার?
আপনার নাম কি?
কি নাম?
টুনটুনি মণ্ডল, টুনটুনি মণ্ডল।
হ্যাঁ, আর একজন
এই যে আজকে মুখ্যমন্ত্রী যাওয়ার পরে হঠাৎ করে আপনারা দেখছেন যে বেতবোনাতে পুলিশ ক্যাম্প পেয়ে যাচ্ছেন, কেমন লাগছে আপনার?
সবথেকে খুশির ব্যাপার আমার, যেহেতু আমি স্বইচ্ছায় আমি এই বাড়িটা দিলাম, যেহেতু আমরা সেফটি থাকবো তার জন্যই দেওয়া হয়েছে আমার জায়গাটা, ঠিক আছে।
আপনারই জায়গাটা? হুম, স্থায়ীভাবে হবে ক্যাম্পটা?
স্থায়ীভাবে ক্যাম্পটা আমি চাইছি কি যেতে হোক।
স্থায়ীভাবে তো হচ্ছে।
হুম।
আমি
কেমন কেমন লাগছে এখন?
না, ভালো ক্যাম্পটা হওয়াতে আমরা অনেক খুশিতে।
আতঙ্ক লাগছে আর?
না, আতঙ্কর কোনো ব্যাপারই নাই এবার।
কি বলবেন পুলিশের উদ্দেশ্যে, কি বলবেন এই যে একটা ক্যাম্প পাচ্ছেন?
এটা তো খুশির।
আজকে মমতা ব্যানার্জি এসেছিল,
আইসি সাহেবরা ছিল, আমরা সবাই মিলে উদ্বোধন করলাম ক্যাম্পটাকে।
মানে একেবারে আপনারা খুশি?
খুশি।
আচ্ছা, আপনাদেরকে আর কি কোনো আতঙ্ক, ভয় টয় আর কোনো রকম কিছু লাগছে?
পাশে আমরা পেয়ে গেলাম পুলিশ, আতঙ্কর কোনো ব্যাপারই নেই এতে।
আর কি থানা যাওয়ার ব্যাপার রয়েছে?
না, থানা হওয়ার কোনো ব্যাপার কিছু নাই, এখানেই থেকে সব কিছু সেফটি পেয়ে যাবো আমরা।
ফোন টোন করার ব্যাপার নেই, গ্রামে পেয়ে যাচ্ছে।
ফোন টোন কোনো ব্যাপার নেই। যদি প্রয়োজন হলে ফোন করতে হয় তাহলে দূর থেকে করবে।
হ্যাঁ, হুম, বিভিন্ন অভিযোগ করার ক্ষেত্রে এখানে করতে পারবেন।
হ্যাঁ, এখানে করতে পারবে।
সব রকম পরিষেবা, পুলিশের পরিষেবা এখান থেকে পাবেন।
হ্যাঁ,
কোথায় এটা? বেতবোনা।
ধুলিয়ান।